নমস্কার, কেমন আছেন সবাই? ইন্ডিয়ান এই ব্লগে আপনাদের অনেক স্বাগত জানাই। আজ বুধবার, বেলা এখন সাড়ে বারোটা বাজে। মেয়ের হঠাৎ স্কুল থেকে এসে মনে হলো ঠাকুরের অনেক কষ্ট হচ্ছে, তাই তাকে জল দিতে হবে। এখন ভারতে টেম্পারেচার চলছে পঁয়তাল্লিশ ডিগ্রি মতো, মানে বুঝতেই পারছেন কতটা গরম। ও ঠিক আমার মতো মাথায় ওড়না দিয়ে তুলসী তুলে নিল। প্রথমে তুলসী তুলে এসে মন্দিরে উঠবে, এই দেখুন ছ্যাঁকা খেলো, অনেকটাই তেতে আছে, তাই ঠিক করে দাঁড়াতে পারছে না। ও বলছিল ও জুতো পরে উঠবে, কিন্তু জুতো পরে তো আর মন্দিরে ওঠা যায় না। তাই ওকে বললাম ওড়নাটা নিয়ে যা, ওড়নাটা পেতে জল দিয়ে দিবি। তাই ও ওড়নাটা নিয়ে যাচ্ছে। ও ঠিক করে দাম চলতেও পারছে না, এতটাই মাটিটা তেতে আছে। মন্দিরও অনেকটা গরম হয়ে গেছে। ওর হঠাৎ ইচ্ছে হলো ঠাকুরকে জল দেবে। প্রথমে তুলসী তুলে নিয়েছে, তারপরে ফুল তুলে ঠাকুরে জল দেবে। ঠিক যেমন আমরা ছোটোবেলায় করতাম, মায়েদের কপি করতাম, ও ঠিক তেমনই আমার ওড়না নিয়ে আমার জুতো পরে সব কিছু করছে। আমরা ছোটোবেলায় ছিলাম না, মা কীরম শাড়ি পরছে কী করছে, এরম অনেকেই করেছেন। আমি যদিও খুব একটা করিনি, কিন্তু মেয়ে দেখলাম আমার মতোই আমাকে কপি করছে। ও আমি যা যা পরে ঠাকুরের কাছে জল দিই, যদিও ওই ঘটিটা ওর, ওইটা আমার নয়, ওর জন্যই কেনা হয়েছে। তাই ও যখনই জল দেয় ওই নিজের ঘটিতেই জল দেয়। তুলে নিয়ে এবার ঠাকুরকে নাকি ও স্নান করাবে। প্রথমে তুলসী দিয়ে দিল। ও ঠিক করে এক পাও এগোতে পারছে না, তাই ওড়নাটাকে টেনে টেনে যাচ্ছে। তুলসীগুলোকে চিটিয়ে দিচ্ছে, ভাবছে জল দিলে, বললাম নিচে দিয়ে দিতে, বলছে জল দিলে নাকি ওটা চলে যাবে, সরে যাবে। তাই ও ভালো করে চেটানোর চেষ্টা করছে। আর বাইরেটা দেখুন কত রোদ্দুর। এখনও আমাদের এখানে চাষ ঠিক করে তোলা হয়নি। মাঠে দেখতে পাচ্ছেন অনেক ধান এখনও জমা আছে, ওগুলো সব ঘরে তোলা হবে। এত রোদ্দুরের জন্য ঠিক করে কাজও হচ্ছে না, অনেক দেরি করে কাজ বন্ধ করে দিতে হচ্ছে, মানে একটু কাজ করেই বন্ধ করে দিচ্ছে। রোদ্দুরে তো আর কাজ করা যাচ্ছে না, আবার বিকেল বিকেল করে শুরু করা হয়। ও সব দিক ঠাকুরের চারিদিকে, আমরা যেমন একদিকে দিয়ে দিই, ও চারিদিকে তুলসী ফুল সব কিছুই দিচ্ছে। এক পাও এগোতে পারছে না, কিন্তু দৌড়ে দৌড়ে তবুও দিয়ে দিচ্ছে। আর বারবার চিৎকার করছে, তুমি কি করছো, তুমি এখান থেকে যাও, মানে কাউকে দেখতে দেবে না, এই হচ্ছে ওর কথা। জল দিয়ে দিয়েছে। আমি একটু রান্নার কাছে চলে গেছিলাম, এসে দেখি ওর জল দেওয়া কমপ্লিট, এই যে স্নান করিয়ে দিয়েছে। দিয়ে
এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগলো জানাবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।